আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল এবং একটি তদবির শিখিয়ে দেব। এই আমল, এই তদবির যদি আপনারা করেন তাহলে আপনাদের অভাব থাকবে না ইনশাআল্লাহ। অতি দ্রুত আপনারা ধনী হয়ে যাবেন। যদি আপনাদের বিশ্বাস থাকে আল্লাহ তাআলার উপর যে ধনী করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য ইনশাআল্লাহ। এই ভিডিওতে দেওয়া অনুযায়ী আপনারা আমল যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ধনী হবেন, আপনাদের অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। তো এখন ঠিক রেখে এখন ঠিক রেখে আমল করবেন। ধনী করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আপনি সারা জীবন চেষ্টা করে কোনো কিছু করতে পারবেন না আল্লাহ তাআলা যদি আপনাকে হেল্প না করেন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে অনেক আছেন এইরকম একটা তদবির দেওয়ার পরে যদি বলা হয় যে একুশ দিন পর্যন্ত নামাজ মিস করা যাবে না, তদবির ব্যবহার করতে হবে, কন্টিনিউ নামাজ মিস করা যাবে না, তখন অনেকের অনেক অজুহাত থাকে। কেউ বলে ছোটো বাচ্চা এখন নামাজ পড়তে পারি না, কেউ বলে যে চাকরির জন্য নামাজ পড়তে পারি না, চাকরিতে থাকি। দুনিয়াটা এমন একটা জিনিস, ওইখানে কেউ না খেয়ে মরবে না, ঠিক আছে? আপনি কোনো না কোনো কিছু খাবেন। এই দুনিয়াতে কুত্তা বিলাই সবাই খায়, রিজিকের জন্য আপনি মরবেন না। কিন্তু ওই যে আপনি চাকরি করতেছেন, চাকরির অজুহাত দিয়ে নামাজ পড়তেছেন না, বলতেছেন আপনার চাকরির জন্য নামাজ পড়তে পারতেছেন না, ব্যবসার জন্য নামাজ পড়তে পারতেছেন না, এগুলো হচ্ছে শয়তানের খুব মারাত্মক ধরনের একটা ফাঁদ। কবরে গিয়ে কিন্তু আপনি এই অজুহাত দিতে পারবেন না যে আমার চাকরি ছিল আর এই ছিল আর এই ব্যস্ততা ছিল, এই জন্য নামাজ পড়তে পারিনি। আপনি অসুস্থ যদি হন আবার আপনাকে নামাজ পড়তেই হবে, অসুস্থতার কারণে নামাজ কোনো মাফ নেই। দাঁড়াতে পারতেছেন না, বসে বসে নামাজ আপনাকে পড়তেই হবে অসুস্থতার কারণে। বসতেও পারতেছেন না, শুয়ে শুয়ে আপনাকে নামাজ পড়তে হবে যতক্ষণ পর্যন্ত আপনার সেন্স আছে, আপনার নামাজ মাফ নেই, ঠিক আছে? এখানে আপনি বলতেছেন চাকরির জন্য আপনি নামাজ পড়তে পারবেন না, ওইরকম যদি আপনি আল্লাহ থেকে দূরে থাকেন তাহলে এরকম আমল করে কোনো উপকার পাবেন বলে কোনো আশা নেই, ঠিক আছে? অবশ্যই দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলে যদি আপনারা আমল করেন, ওই আমল দ্বারা আপনারা অত্যন্ত উপকার লাভ করবেন। আর ধনী হতে হলে সবচেয়ে বড় যে জিনিসটা মেইন, সেটা হচ্ছে বরকতের দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। লাখ লাখ টাকা টাকা ইনকাম করবেন, কিন্তু পরবর্তীতে আপনার বরকত নাই, সেজন্য দেখবেন আপনার ব্যবসা যদি দশটাও হয় আর আপনি নিজে আবার চাকরিজীবী হয়ে থাকেন, তারপরে দেখবেন কোটি কোটি টাকা আসে, আবার কোটি কোটি টাকা মাস শেষে চলে যায়। কোন দিক দিয়ে আসে কোন দিক থেকে যায় আপনি নিজেই টেরই পান না। এটা হচ্ছে বরকতের অভাব। যদি আপনার বরকত থাকে তাহলে দশ হাজার টাকাও যদি আপনার ইনকাম হয়, তাহলে ওইটা থেকেও যদি আপনার বরকত হয় তাহলে দেখবেন অনেক কিছু করবেন, তারপরে দেখবেন অবশিষ্ট টাকা রয়ে গেছে। ওইরকম বরকত যাদের আছে তারাই হবেন ধনী। আর বরকত যাদের নাই তারা লাখ লাখ টাকা ইনকাম করেও ধনী হতে পারবেন না, কারণ আপনার টাকা তো থাকতেছে না। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সবসময় বরকতের দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। তো যে আমল করবেন, আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। আপনারা অবশ্যই জানেন যে আল্লাহ তাআলার সিফাতি নাম রয়েছে, প্রতিটি সিফাতি নামের একাধিক ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। তো প্রসিদ্ধ সিফাতি নাম হচ্ছে নিরানব্বইটি। আল্লাহ তাআলা আরো অনেক সিফাতি নাম রয়েছে, তার মধ্যে প্রসিদ্ধ পরিচিত নাম হচ্ছে এই নিরানব্বই, যার মধ্যে একটি নাম হচ্ছে ইয়া বাসিতু।
তো ইয়া বাসিতু এটার অনেক ফজিলত রয়েছে, অনেক ভিডিওতে বলা আছে। আজকের যে ফজিলত সেটা হচ্ছে ইয়া বাসিতু এটা যদি আপনি প্রতিদিন মাত্র একশতবার পাঠ করেন, প্রথমে আপনি ইয়া বাসিতু এটা যে কোনো সময় একশতবার পাঠ করলেন, তারপরে আপনি যে নকশাটা স্ক্রিনে দেখবেন এটা হচ্ছে ইয়া বাসিতু এর নকশা। ওইটা আপনি কি করবেন, ওইটা লিখবেন, যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, অজু সহিত লিখলে ভালো। ওইটা লেখার সময় আপনি ইয়া বাসিতু পাঠ করতে করতে ওই নকশাটি লিখবেন। যদি এরকম করেন তাহলে নকশাটি লেখার লেখা পর্যন্ত আপনার কাজ শেষ। তারপরে নকশাটি আপনি ভালো কোনো স্থানে রেখে দিবেন, যেহেতু আল্লাহ তাআলার সিফাতি নামের নকশাটা হাবিজাবি কোনো জায়গায় ফেলে দিবেন না, কারণ মানুষের হুড়াপাড়ার মধ্যে পড়তে পারে। তো এটা ভালো কোনো জায়গায় রেখে দিবেন বা ফেলে দিবেন। নকশা লেখা পর্যন্ত আপনার কাজ শেষ হয়ে যাবে এতটুকুই। এরকম যদি প্রতিদিন আপনি করেন তাহলে আপনার সংসারে বরকত বৃদ্ধি হবে, আয় রোজগার বাড়বে, অর্থাৎ আপনি ধনী হওয়ার দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে তাহলে আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ, তার থেকে অত্যন্ত উপকার লাভ করবেন। যদি এরকম হয় যে নকশা আপনি লিখতে পারবেন না, আপনার দ্বারা সম্ভব না, তাহলে আপনি একশো থেকে দেড়শো বা আরো বেশি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আর ভালো, ইয়া বাসিতু যদি আপনি পাঠ করবেন, এতে করেই আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যে উদ্দেশ্যে আমল করতেছেন এই উদ্দেশ্যটা পূর্ণ হবে। আর যারা পারেন কন্টিনিউ আপনারা নকশাটি লিখবেন, যদি একদিন দুদিন মিস হয় মাঝখানে এতে সমস্যা নেই, আপনারা লিখতে থাকবেন, দেখবেন ওই আমল এবং তদবির করার পর থেকেই আপনার রেজাল্ট পাওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করবেন যে আপনি যে আমল করতেছেন এটার দ্বারা আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, যেই উদ্দেশ্য নিয়ে আপনি আমল করতেছেন আপনার উদ্দেশ্য পরিপূর্ণ হবে। এরকম একটা নিজের উপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনি আমল শুরু করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি অনেক দরিদ্র হয়ে থাকেন অথবা আপনার সংসারে আয় রোজগার আছে ঠিকই কিন্তু বরকত পাচ্ছেন না, কোনো দিক দিয়ে কুলিয়ে উঠতে পারতেছেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর বাতানো দেওয়া আমল যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার আয় রোজগার বৃদ্ধি হবে, এমনকি আপনি সংসারে বরকত পাবেন, যার কারণে আপনি ধনী হবেন। তো এটা করতে হলে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আপনি আমল করতেছেন, আমল দ্বারা আপনি অবশ্যই উপকার পেয়ে যাবেন, এরকম নিজের উপর একটা আত্মবিশ্বাস রাখবেন। তারপরে আমল শুরু করবেন, যেটা করবেন সেটা হচ্ছে ইয়া বাসিতু, এটা একশতবার পাঠ করবেন। তারপরে আরো আবার আপনি ইয়া বাসিতু পাঠ করতে করতে যে নকশাটা স্ক্রিনে দেখবেন ওইটা লিখবেন, লেখা পর্যন্ত কাজ শেষ। তার পরবর্তীতে নকশা করে রাখতে পারেন অথবা ভালো কোনো স্থানে আপনি ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম যদি আপনি করেন তাহলে দেখবেন অচিরেই অতি দ্রুত আপনি সংসারে বরকত ফিরিয়ে আনতে পারবেন, এমনকি আপনি ধনী হতে পারবেন, রুজি রোজগার বৃদ্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর নিয়ে এই আমলটি শুরু করুন, ইনশাআল্লাহ দেখবেন অত্যন্ত উপকার লাভ করবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো কলম দিয়ে লেখা যাবে, কোনো সমস্যা নাই। যদি আমল করতে শুধু লিখতে না পারেন তাহলে শুধু আমল করবেন, একশো থেকে দেড়শো বা আরো যত বেশি আপনি পাঠ করতে পারেন কোনো সমস্যা নাই। এই আমলগুলো আপনারা করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।